লক্ষ্মীপুরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চার শিক্ষার্থী হত্যা মামলায় নুরুল করিম নামে এক আওয়ামী লীগ নেতাকে গ্রেপ্তার করেছে জেলা গোয়েন্দা পুলিশ। এদিকে ওই নেতা গ্রেপ্তারের খবরে রোববার নয় ফেব্রুয়ারি দুপুরে কমলনগর উপজেলার তোরাবগঞ্জ এলাকায় আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ করেছে স্থানীয়রা। এর আগে শনিবার আটই ফেব্রুয়ারি রাতে কমলনগরের চরলরেন্স গ্রামের বাড়ি থেকে করিমকে আটক করা হয়। তার বিরুদ্ধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার অভিযোগ রয়েছে। তাকে চার শিক্ষার্থী হত্যা মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে। গ্রেপ্তার নুরুল করিম কমলনগর উপজেলার চরলরেন্স ইউনিয়নের আওয়ামী লীগের সাবেক সভাপতি ও ইউনিয়ন চরলরেন্স গ্রামের মৃত আব্দুর রবের ছেলে। এদিকে আনন্দ মিছিল শেষে সাবেক ইউপি সদস্য নুরুল করিম, প্রবাসী মোস্তাফিজ হাওলাদার, ইসমাইল হোসেন, ব্যবসায়ী আব্দুল মান্নান হোসেন বক্তব্য রাখেন। তারা নুরুল করিমের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তোলেন। জেলা গোয়েন্দা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাদাত হোসেন টিটু বলেন, করিমকে বৈষম্য বিরোধী আন্দোলনে চার শিক্ষার্থী হত্যা মামলায় গ্রেপ্তার করা হয়েছে। পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য তাকে সদর মডেল থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে।